আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম আজকে বৃষ্টির দিনে গরুর মাংস দিয়ে খিচুড়ির রেসিপি নিয়ে। আজকে তৈরি করব খিচুড়ি। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, অনেক বেশি বৃষ্টি হচ্ছে, কয়েকদিন নাগাদ বৃষ্টি হচ্ছে চিটাগাংয়ে, তো ভাবলাম যে খিচুড়ি করি। বিরিয়ানিতে সবসময় করা হয়, খিচুড়িটা কম খাওয়া হয়। তো আজকে চলে এলাম খিচুড়ি রান্না করতে। প্রথমে আমি মুগ ডালটাকে ভেজে নিব। আজকে মসুর ডাল না দিয়ে মুগ ডাল দিয়ে খিচুড়ি তৈরি করছি, কারণ মসুর ডাল দিয়ে তো সবসময় খাই, মুগ ডালে খিচুড়িটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে, একটু নরম নরম হয়, সেজন্য আজকে মুগ ডালটা নিয়ে নিলাম। তো প্রথমে একটু ভেজে নিলাম মুগ ডালটা, আর এখন এটাকে ধুয়ে নিব। সেজন্য আমি এখানে পানি দিয়ে কিছুক্ষণ রেখে দিব যেন ময়লাটা উঠে আসে। আর এদিকে বাকি কাজটা করে নিব। প্রথমে আমি এখানে রান্নার জন্য নিয়ে নিলাম তেল। প্রথমে চেয়েছিলাম যে সরিষার তেল দিয়ে রান্না করতে, তারপর দেখলাম সরিষার তেল অল্প আছে, তো ভাবলাম সয়াবিন দিয়ে রান্না করি। তো এর সাথে দিয়ে দিলাম 2টা তেজপাত আর 4টা এলাচ। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি হাফ কাপ। আসলে এখানে আমি প্রথমে গরু মাংসটা রান্না করে নেব, সেজন্য এগুলো দেওয়া। তো দিয়ে দিলাম জিরা বাটা আর আদা বাটা, সাথে রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ যেহেতু অনেক বেশি নিয়েছি কুচি করে, তাই রসুন বাটাটা একটু বেশি করে দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম, লবণটা স্বাদ মতো দিয়ে দিলাম। মাংসর জন্য মশলাটাকে প্রথমে ভালোভাবে ভুনিয়ে নিব। আর আজকে আমি মাংসটাকে মেখে নিইনি, মশলার মধ্যেই দিয়ে দিব মাংসটাকে। একটুখানি পানি দিয়ে আসলে প্রথম দিকে আমি মশলাটাকে কষিয়ে নিই। এটা আমি সবসময় করি, কারণ মশলাটাকে যখন কষানো হয় তখন মশলার যে গন্ধটা থাকে সেটা বের হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তাই প্রথমে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিলাম আর এরপরে মাংস দিয়ে দিব। এখানে আমি চর্বি একটু বেশি পরিমাণে নিয়েছি, যদি খিচুড়িতে একটু তেল তেল হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। সরল মাংস দিয়ে খিচুড়ি তৈরি করলে অতটা ভালো লাগে না, যতটা তেলাক্ত মাংস দিয়ে করলে ভালো লাগে। তো মাংসটাকে আমি কিছুক্ষণ কষিয়ে ভালোভাবে রান্না করে নিব সেদ্ধ করে। খিচুড়ির মাংস কিন্তু একদম খুব বেশি শক্ত থাকে না, বেশ নরম নরম হয়, আর সেজন্য একটু সময় নিয়ে আমি মাংসটাকে রান্না করে নেব। এখন আমি এখানে আলু অ্যাড করব। খিচুড়িতে কিন্তু একটু আলু থাকলে ভালো লাগে খেতে, যেহেতু আমি অন্য কোনো সবজি ইউজ করছি না, তবে আলুটা কিন্তু খিচুড়ির সাথে ভালো যায়, আর সেজন্য আমি একটু আলু দিয়ে দিলাম।
আর এখন আমি বিরিয়ানির একটু মশলা দিয়ে দিলাম। এটা মূলত স্বাদের জন্য, কারণ খিচুড়ি বিরিয়ানি মোটামুটি একই রকম হয়। তো বিরিয়ানির মশলাটা দিলে খিচুড়িটা খেতে ভালো লাগে, সেজন্য আমি প্যাকেটে মশলাটা দিয়ে দিয়েছি। আর এদিকে ডালটা কিন্তু ভিজে গেছে, এখন এই ডালটাকে আমি উঠিয়ে নিব। মাংসটাও কিন্তু মোটামুটি হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ডালটাকে অ্যাড করে দিব। আর এরপরে যেটা অ্যাড করব সেটা হলো যে এই যে বিরিয়ানির চাল। আজকে বিরিয়ানির চাল দিয়ে খিচুড়িটা তৈরি করব। এখন আমি সবগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব একসঙ্গে। আপনারা যদি চান তাহলে চালটাকে আলাদাভাবেও টেলে নিতে পারেন, একটু টেলে নেওয়ার পরে মাংসটা অ্যাড করতে পারেন, দিয়ে ঝোল দিয়ে দিবেন, সেটাও হয়। আবার এরকম করে রান্না করলেও হয়। এটা একদমই শর্টকাট, যেহেতু সকালের খাবার এত টাইমও থাকে না, আর সেজন্য আমি খুব দ্রুতই করে নিলাম এটা। কয়েকটা কাঁচা মরিচও কিন্তু দিয়ে দিয়েছি, খিচুড়িতে কাঁচামরিচ ভালো লাগে। এখন আমি একবার শুধু নেড়ে দিব, দিয়ে এটাকে একদম দম বন্ধ করে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব, মোটামুটি 10 মিনিটের মতো। আর 10 মিনিট পরে কিন্তু খিচুড়িটা একদম হয়ে গেছে। তবে এটাকে আমি এখনই বাড়বো না, এটাকে আর কিছুক্ষণ আমি চুলার উপরে রেখে দিব, চুলা বন্ধ করে। তারপরে একটু ঠান্ডা হলে তারপরে আমি এটাকে নামাবো।
এই তো আমাদের।
আমাদের খিচুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। দেখলেন তো কত অল্প সময়ে কত সুন্দর মজার খিচুড়ি তৈরি হয়ে গেল। এই বৃষ্টির দিনে কিন্তু এরকম খিচুড়ি খুবই ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।